আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব সতেরো নম্বর হাদিস, সতেরো নম্বর হাদিস। সো আসুন তাহলে শুরু করি। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। যদি কাহারও আরবি পড়তে সমস্যা মনে হয় তাহলে বাংলা উচ্চারণ দেখে পড়তে পারেন। এখন আমরা শিখব সতেরো নম্বর হাদিসের বাংলা। বাংলা হলো, আমার পক্ষ হতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। আমার পক্ষ হতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। ইংলিশে বলবো, even if there is a message from me, deliver it. Even if there is a message from me, deliver it. আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।